প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ তোমাদের আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা কবিতাটি আলোচনা করব। তার আগে আমি বলে নিই, এই কবিতাটি নতুন পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হয়েছে। যারা নতুন ক্লাস 11-এ উঠছ তাদের জন্য অবশ্যই প্রয়োজনীয়, বা অন্যান্য ক্লাসে যাদের এই কবিতাটি আছে তাদের জন্য এই কবিতাটি প্রয়োজনীয়। তাই এই কবিতাটি ভালো করে লক্ষ্য করো। আমি এখন তোমাদের কবিতাটি পাঠ করে শোনাবো, তারপর প্রতিটি লাইন ব্যাখ্যা করে বোঝাবো এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলি উল্লেখ করে দেবো। তাহলে চলে আসি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত। চতুর্দশপদী কবিতাবলীর অন্তর্ভুক্ত হয়েছে এই কবিতাটি। তাহলে শুরু করা যাক। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। এই দিন যে দিনের বন্ধু, এই লাইনটা নিয়ে দুটো ব্যাখ্যা করেন বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা, সেটাও আমি বলে দেবো। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সুখ সে সুখ সদনে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তাহলে এরপর আমি চলে আসি ব্যাখ্যায়। এখন যে লাইনগুলো নিয়ে ব্যাখ্যা করব তা হচ্ছে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। ব্যাখ্যাটি কী হবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবি বলেছেন, তুমি বিদ্যার সাগর নামে বিখ্যাত ভারতে, কিন্তু হে দিনের বন্ধু, তুমি যে করুণারও সমুদ্র, এ কথা সেই জানে যে দীন বা দরিদ্র। এখানে চরণের শেষে অবস্থিত দিনের বন্ধু অংশটি সম্বোধন রূপে ব্যবহৃত হয়েছে। এখন এই দিন যে দিনের বন্ধু অংশটি নিয়ে কিন্তু শিক্ষক শিক্ষিকারা দুরকমের বোঝায়। এখন কোনটি ঠিক কোনটি ভুল এটি নিয়ে তোমাদের মধ্যে দ্বন্দ্ব থাকলেও আমার মনে হয় এই অংশটি করাই ভালো। অনেকে বলে থাকেন দিন যে দিনের বন্ধু অংশটি, তারা বলেন যে গরিবই গরিবের বন্ধু, কিন্তু এরকম ব্যাখ্যা ঠিক নয়। কারণ এরকম যে দিন যে দিনের বন্ধু, এখানে বিদ্যাসাগরকে গরিব বলা হয়নি আর গরিবের বন্ধুও বলা হয়নি। কারণ সেই সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন, তখন তার মাসিক মাইনে ছিল 500 টাকা, যেটা বর্তমানে প্রায় 5 লক্ষ টাকার কাছাকাছি। তাহলে দিন যে দিনের বন্ধু উত্তরটা সেরকম নয়। এরপর উজ্জ্বল জগতে হেমদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সুখ সদনে। অর্থাৎ এটির ব্যাখ্যা হচ্ছে, অম্লান সূর্যকিরণে হিমালয় পর্বতের সোনার মতো রূপ হেমকান্তি, যেটা জগতে উজ্জ্বল, কিন্তু ভাগ্যগুণে যে ব্যক্তি সেই মহাপর্বতকে পায় এবং তার সোনার চরণে আশ্রয় নেয়, সেই জানে গিরিশ গিরিশ্রেষ্ঠ কত গুণের অধিকারী, তার সদনে অর্থাৎ তার গৃহে কত সেবার আয়োজন। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবি বলেছেন। এরপর দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরু দল দাসরূপ ধরি, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। এই যে শেষের দিকে যে কবিতা লাইনগুলি আছে, এটির অর্থ বোঝাতে চেয়েছে যে হিমালয় পর্বতের গুণগান করেছেন। এখানে হিমালয় পর্বতকে তুলনা করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে। বিদ্যাসাগরের গুণগান হিমালয়ের মতোই। তিনি বলেছেন, বিমলা অর্থাৎ পরিচ্ছন্ন নদী দাসীরূপে জল দেয়, দীর্ঘ গাছেরা দাসরূপে ধরে অমৃতের মতো সুস্বাদু ফল দান করে, ফুলেরা সুগন্ধে দশ দিক ভরিয়ে তোলে, দিনের বেলায় শীতল শাসি ছায়া দেয়, রাত্রিবেলা শান্তির নিদ্রা আমাদের ক্লান্তি দূর করে। তাহলে এই জায়গাটি হলো। এরপর আমি তোমাদের সম্পূর্ণ কবিতাটির সারাংশটি এখন ব্যাখ্যা করব। দেখো, লক্ষ্য করো, আলোচ্য কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত দয়ার সাগর তথা বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্রের দয়াগুণের পরিচয় প্রদান করতে গিয়ে ঈশ্বরচন্দ্রকে হিমালয় পর্বতের সঙ্গে তুলনা করেছেন। বিদ্যাসাগরের বিদ্যাকে তিনি তুলনা করেছেন হিমালয়ের চূড়ার সৌন্দর্যের সঙ্গে। আবার ঈশ্বরচন্দ্রের দয়াগুণের বর্ণনা প্রদান করতে গিয়ে তিনি হিমালয়ের চরণে আশ্রিত ব্যক্তির প্রতি হিমালয়ের উদারতার সমতুল্য বলে অভিহিত করেছেন। কবি বলেছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রূপেই সমগ্র দেশে খ্যাতি অর্জন করেছেন, কিন্তু যারা ঈশ্বরচন্দ্রের সাগর সম দয়াগুণের পরিচয় লাভ করেছেন তারাই কেবল জানেন তার গভীরতা। হিমালয় পর্বতের সৌন্দর্য সুদূর দর্শনার্থীর মনেও আনন্দের সৃষ্টি করে, কিন্তু যারা সৌভাগ্যবশত হিমালয়ের স্বর্ণচরণে আশ্রয় লাভ করতে সমর্থ হয়েছেন তারা তার পরিপূর্ণ গুণ সম্পর্কে অবগত হবার সুযোগ লাভ করেন। তাহলে আজকের এই কবিতাটি তোমাদের কাছে আমি ব্যাখ্যা করলাম। এরপরেই তোমাদের সমস্ত শব্দের অর্থ এবং এমসিকিউ জাতীয় যত প্রশ্ন হবে সেগুলি নিয়ে আসছি। ছাত্রছাত্রীরা ভালো থেকো। যদি এই কবিতাটি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই লাইক করে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা।